ওকে গাইস, এখন বাজে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, শেষ সম্বল। এগারো হাজার টাকা ডিপোজিট করলাম, পুরো বিশ হাজার টাকা লস খেয়ে এখন আবার এগারো হাজার টাকা ডিপোজিট করলাম। আগের ছিল চোদ্দো টাকা ব্যালেন্স। ওকে, সো দেখা যাক কি হয় এবার। এবার কি হয়, এবার ভাবছি থ্রি স্টেপ নেবো কি না, মানে মন টিকতেছে না। হ্যাঁ, মনে হচ্ছে মানে এগারো হাজার টাকা দিয়ে আমার যদি তিরিশ হাজার টাকার মতো হয় তাহলে রিকভারটা হবে, আর চল্লিশ হাজার টাকা হলে তবে আমার টার্গেটটা ফিল আপ হবে, ঠিক আছে? তো আমার যদি ফুল ব্যালেন্সে দুইটা শট লেগে যায় তাহলে কিন্তু আমার পুরো চল্লিশ কে ব্যালেন্স ডান হয়ে যাবে। তো এই যে করি ডাবল এইট ডাবল সিক্স, আমি স্মল একটা এগারো হাজার টাকা শর্ট দিলাম, তিরিশ সেকেন্ড মার্কেট। হ্যাঁ, দেখা যাক কী করা যায়। আলহামদুলিল্লাহ প্রফিট, এই যে এগারো হাজার টাকা একটা শর্ট উইন হয়ে গেলাম। এখন আমার ব্যালেন্স হচ্ছে একুশ হাজার পাঁচশো চুয়াত্তর টাকা চব্বিশ পয়সা। যদি আর একটা শর্ট লেগে যায় তাহলে কিন্তু আজকের দিনে আমার টার্গেটটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আমার পাগলামি করলে চলবে না, কারণ বিপর্যয় চললে যেতেই পারে। সেক্ষেত্রে আমাকে আর একটা স্টেপ নিতে হবে। আমি টেন কে দিয়ে একটা স্টেপ নিলাম স্মলেই তিরিশ সেকেন্ডে। Okay, and yes profit guys. তো এখন আমার ব্যালেন্স অলমোস্ট প্রায় একত্রিশ হাজার টাকার মতো হয়ে গেছে। I mean আমার রিকভার ডান, ঠিক আছে? সেজন্য মানি ম্যানেজমেন্ট দরকার হয় ব্রো, ট্রেডিং প্ল্যাটফর্মে মানি ম্যানেজমেন্ট প্রয়োজন হয়, ঠিক আছে? আমার এখন একত্রিশ হাজার টাকা হয়ে গেছে, তার মানে আমার চালান উঠে গেছে। আর একটা টেন কের শর্ট দিব, আমি রেডি একটা শর্ট দিচ্ছি টেন কের, ইনশাআল্লাহ যদি লেগে যায় তাহলে আজকে আমি মার্কেট থেকে বিদায় নেবো ইনশাআল্লাহ। ওকে, সো গাইস, ও রে গাইস গ্রিন হয়ে গেছে, রেকর্ড হয়ে যেত, ঠিক আছে? এইখানে টানা শর্টগুলো লাগলে রেকর্ড হয়ে যেত। এখন মনে হচ্ছে ফুল ব্যালেন্সের ট্রেডটাই বসাই দেই, কিন্তু না, আমার পাগলামি করলে চলবে না। আমি এখন স্মল ট্রেড নিব ভাবতেছি। একুশ একুশকে ব্যালেন্সের মধ্যে আমি এগারোকে দিয়ে একটা শর্ট নিতে পারি। ওকে, আল্লাহ তুমি আমাকে এই বিপর্যয় থেকে রক্ষা করো আল্লাহ, সকাল সকাল, ঠিক আছে? ওরে স্মলে কিন্তু শর্টটা লেগে যেত, আমি দিতে ভয় পাইছিলাম, ঠিক আছে? মানে প্রফিট পেলে শর্ট বসাতে এরকম ভয় লাগে না, কিন্তু লস গেলে বিশ্বাস হারানো সিস্টেম হয়ে যায়। ওকে, তিরিশ সেকেন্ড মার্কেট জিগজার অনেকগুলো গেছে, আমি স্মলের একটা ট্রেড নিব ইনশাল্লাহ। স্মলে এগারোকে আচ্ছা, স্মল আরও পাঁচশো পাঁচ পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, যদি শর্টটা লাগে মার্কেট থেকে বের হয়ে যাবো ফাইভ কে ব্যালেন্স প্রফিট নিয়ে, ঠিক আছে? ইনশাআল্লাহ দেখা যাক। ইয়েস গাইস, প্রফিট প্রফিট, ঠিক আছে। অলরেডি আমার ব্যালেন্স কিন্তু ছত্রিশ হাজার টাকা, তার মানে আমার প্রথমে ছিল বিশ হাজার, পরে ছিল এগারো হাজার, অলমোস্ট একত্রিশ হাজার টাকা ডিপোজিটে ছত্রিশ হাজার টাকা ডান, তার মানে পাঁচ হাজার টাকা প্রফিট আছে। আর আজকে আমার কমিশন আছে অলমোস্ট প্রায় কত, তিন হাজার একত্রিশশো টাকার মতো কমিশন ছিল। অলরেডি আট হাজার টাকা ইনকাম হয়ে গেছে, আর স্যালারি তো বাতি রাখলাম, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ, দরকার নেই ভাই, মানে মানে রিস্কের মুখে, ঠিক আছে। মানে শেষ সম্বল যতটুকু ছিল ওইটা দিয়েই লাস্টে ট্রেড ট্রেড প্লেস করলাম অ্যান্ড ফাইনালি প্রফিট করতে পারছি গাইস। মানে এখানে লুকোছাপার কিছু নেই, ঠিক আছে, এখানে রিস্ক আছে। হ্যাঁ, নিচে যেরকম লাল বাতি জ্বলেছে, উপরে সেরকম আলহামদুলিল্লাহ সবুজ বাতি জ্বালাইতে পারছি। সো মার্কেট সম্পর্কে অবজারভেশন থাকতে হবে। দেখেন মার্কেট কতটা up, double eight double two, ঠিক আছে, এরকম করে মার্কেট যাচ্ছে। সেকেন্ড পেজেও কিন্তু হিউজ পরিমাণে। সো আলহামদুলিল্লাহ আজকের সকালটা মানে কথাই আছে শেষ ভালো যার সব ভালো তার, আলহামদুলিল্লাহ আর দরকার নেই, ঠিক আছে। এখন আমি মার্কেট থেকে বিদায়।